আমি প্রথম দিচ্ছি কমলা।
আমরা কিন্তু আচ্ছা ওইটা কমলা দিচ্ছি, ওকে।
জি,
কমলা মালটা যেটাই দিবেন দেখেন, ওয়াও, এই যে মালটাটা জাস্ট বসালাম আর হালকা চাপ দিলাম, ওয়াও, এই যে মালটা জুস কিন্তু বের হচ্ছে।
আমি জাস্ট দুইটাই করব, দুই পিস,
দেখেন যে কেমন হয়েছে। আমাদের সাথে একটু আরমান ভাই বলেন যে আসলে একবারই পিওরের স্বাদ কিন্তু।
একদম পিওর স্বাদ ভাই, এখানে ভেজালের কিছু নাই তো।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু অরিজিনালি ঢালাই বডি।
ঢালাই বডি,
আর ঢালাই একটা জিনিস জানেন, ঢালাই কিন্তু কোনো ক্ষয় নাই।
ক্ষয় নেই।
আপনি একটা কিনবেন, আপনি ইউজ করবেন, আপনার নাতি ইউজ করবে।
তো দর্শক যেটা বলছিলাম, আজকে আমরা চমৎকার কিছু প্রেস juicer বলবো, মালটা প্রেস juicer. তো এগুলো কিন্তু কমার্শিয়ালি ইউজ হয়, বাসা বাড়িতেও আপনারা ইউজ করতে পারবেন। এগুলো আপনারা পেয়ে যাবেন হচ্ছে মমতাজ ট্রেডার্স, তাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka new super market, Dhaka new market এরিয়ায়, এটা নিচতলায় 16 নম্বর গলি, দোকান নাম্বার 421, 422। আজকে আমরা একবারে ফ্রেশ মালটা রেখে দিয়েছি, জুস করে দেখাবো কিভাবে করতে হয়, আর পুরো বিষয়টা আমাদেরকে দেখাবে আমাদের সাথে রয়েছে আরমান ভাই। আরমান ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আজকে একবারে প্রেস juicer দেখাবেন বলছিলেন।
ভাইয়া। সময় উপযোগী জিনিস এটা।
আচ্ছা আচ্ছা
আর আমরা করোনাকাল থেকে শুরু করে দেখতেছি ডাক্তাররা কিন্তু বেশি বেশি ফ্রুটস খেতে বলে, আপনার ফল ফ্রুট খেতে বলে, কিন্তু আপনি বাইরে থেকে যে জুসটা কিনে খান আসলে কি খাচ্ছেন আপনি বলতে পারবেন না।
আচ্ছা, বলা যাচ্ছে না,
আমি ধরেন গত পরশু দিন একটা মালটার জুস খাইছি ভাই, অর্ধেক মালটা দিয়ে এতটি পানি দিয়ে জুস দিছে, ওটা আমার বডিতে কতটুকু কাজ করবে আমি জানি না।
তাও আবার দামও অনেক।
তবে এই ধরনের জিনিস, হ্যাঁ দাম আবার 50 টাকা গ্লাস। হ্যাঁ, তো কথা হচ্ছে এই ধরনের যদি জিনিস যদি একটা থাকে, আপনি একটা মালটা দিয়ে যদি আধা গ্লাস জুসও করেন, আপনি পিওর খেলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা, এই জিনিসগুলো কিন্তু বেশি প্রয়োজন আমাদের মতো লোকের না, যারা বৃদ্ধ বাবা মা আছে বাসায়, যাদের ছোট ছোট বাচ্চা আছে, আপনি পিওর জিনিস খাওয়াইতে চান, ইজি প্রসেস, আপনি কোনো ভেজাল কিছু দিবেন না, সবচেয়ে ইজি প্রসেস এবং ভেজাল ছাড়া জিনিস যদি খেতে চান তাহলে এটা হ্যান্ড, কোনো ইলেকট্রিক সংযোগ নাই, কোনো ঝামেলা নাই, কোনো ঝামেলা নাই।
পিওরটা খাচ্ছেন। আচ্ছা আচ্ছা, বিদ্যুতেরও ঝামেলা নেই।
আর এগুলা আমার কাছে এখানে যেগুলো রাখছি, হ্যাঁ, এই বড় দুইটা কমার্শিয়াল পারপাসে ইউজ করা যায়। হ্যাঁ, প্লাস এখন কিন্তু বাংলাদেশ অনেক পরিবর্তন হয়েছে, মানুষ কিন্তু বেটার কোয়ালিটি জিনিস কিনতে আগ্রহী বেশি।
আচ্ছা আচ্ছা, আর ঘুরে বেশি
অনেকের কথা হচ্ছে আমার টাকা বেশি যাক, তবে আমি একবারে ভালো জিনিস কিনবো, বারবার না কিনে।
ভালো।
তো এই হিসাব করে এখন বাসা বাড়িতেই কমার্শিয়াল যে কোনো জিনিস বেশি চলে।
আচ্ছা আচ্ছা, বেশি চলে।
তো আজকে আমি এখানে মালটা আর কমলা রাখছি, দুইটি আমি জুস করে দেখাবো।
আচ্ছা আচ্ছা,
তবে পাশাপাশি আমি আগে প্রত্যেকটা জিনিসের দাম প্রাইসগুলো বলে দিই আপনাকে।
ওকে,
আপনার এগুলো, এটা হচ্ছে সবচেয়ে ছোটর মধ্যে দুইটা মডেল রাখছি এখানে।
ছোট সাইজটা।
হ্যাঁ, এটা হচ্ছে এসএস এর, এটা একদম ছোট, এটা মিডিয়াম।
আচ্ছা আচ্ছা, মিডিয়াম।
আপনি যদি এরকম ছোট কেউ নিতে চান, এগুলোর মধ্যে আবার একদম লাইট জিনিস আছে, আমি একটা ধারণা দিয়ে দিই আপনাকে।
আচ্ছা
এগুলোর মধ্যে একটা আছে 1500 টাকা প্রাইসের, তবে ওইটা অনেক হালকা, ওটা দিয়ে খুব একটা জুস করা যায় না।
আচ্ছা, যায় না,
আর এটা দিয়ে কিন্তু আপনি মালটা, কমলা, লেবু সব জুস করতে পারবেন।
করা যাবে।
তো সর্বপ্রথম এটা দেখাই দিই, এটা কিন্তু হেভি জিনিস, আপনি বাসায় ইউজ করার জন্য পারফেক্ট জিনিস।
আচ্ছা,
এটার প্রাইস আসবে হচ্ছে অনলি 2200 টাকা।
2200 টাকা,
আর এখানে যেটা মিডিয়াম সাইজ আছে, সাইফুল ভাই একটু হাত দিয়ে যদি আপনি ওয়েটটা ধরে দেখেন বুঝতে পারবেন এটা কতটুকু হেভি জিনিস, একদম এসএস এর।
মিডিয়াম সাইজ। আচ্ছা আচ্ছা, ওকে। এটা ওরে ভাই, এটা দেখা যাচ্ছে এসএস এর হবে, অনায়াসে দেখা যায় 4 থেকে 5 কেজি হবে।
দেখেন জাস্ট এই জিনিসটা আপনি এখানে মালটাটা দিলেন, দিয়ে শুধু এখানে রেখে একটা চাপ দিবেন, জুসটা নিচে পড়ে যাবে, শুধু আপনি একটা গ্লাস রেখে দিবেন।
মালটাটা দিব, চাপ দিবেন, নিচে পড়ে যাবে। ওয়াও,
আর এটার প্রাইস যেটা আছে, এটার প্রাইস আসবে হচ্ছে অনলি 2850 টাকা।
2850।
আরেকটা জিনিস দেখাই দিই পাশাপাশি, এটা কিন্তু খুবই মানে হ্যাঁ লেবু মালটা কিন্তু চাপ দিয়ে জুসটা করে খাওয়ার জন্য এই জিনিসটা আমাদের কাছে আছে।
এই যে লেবু যেটা আমরা হচ্ছে চাপ দিয়ে খাই। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে 950 টাকা, আর এটা হচ্ছে 2850 টাকা।
950 টাকা। ওকে, আচ্ছা,
তারপরে এটা হচ্ছে সবচেয়ে পছন্দের আমার, এটা কিন্তু অরিজিনালি ঢালাই বডি।
ঢালাই বডি,
আর ঢালাই একটা জিনিস জানেন, ঢালাই কিন্তু কোনো ক্ষয় নাই।
ক্ষয় নেই।
আপনি একটা কিনবেন, আপনি ইউজ করবেন, আপনার নাতি ইউজ করবে, ইনশাল্লাহ কিছু হবে না, এরকম জিনিস না।
আচ্ছা আচ্ছা, কোনো প্রবলেম হবে না। ওকে,
আর এই ঢালাই যেটা আছে এটার প্রাইস পরে হচ্ছে অনলি 7500 টাকা।
7500 টাকা। এটা কমার্শিয়াল।
এরপর কমার্শিয়াল আরেকটা আছে এসএস এর, হ্যাঁ এসএস এর কমার্শিয়াল যেটা আছে এটা পড়বে অনলি 7000 টাকা।
আচ্ছা, এসএস এর কমার্শিয়াল, এটা 7000 টাকা।
এছাড়াও আমি আপনাকে একটু পিস দেখাই দিই, কারো যদি মনে করেন আমি এই ধরনের মালটা juicer বা লেবু জুস করার জন্য ইলেকট্রিক নিব, তাহলে কিন্তু ইলেকট্রিক সব ধরনের আছে আমার কাছে।
আচ্ছা, ইলেকট্রিক। আচ্ছা
এটা 160 ওয়াটের, 130 ওয়াটের এই মডেলগুলো দেখেন ডিএসপির। তারপর কেউ যদি চান যে আমি আপনার স্লো juicer কিনবো, যেটা একদম রসটা চিপড়ায় বের করে দেয়, কোনো ব্লেড নাই কিন্তু স্লো জুসারে, একদম চিপড়ায় বের করে দেয়, এই স্লো juicer নেবেন, সেগুলো আমাদের কাছে আছে।
আচ্ছা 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 আচ্ছা,
স্লো জুসারের মধ্যে আরো কোম্পানি মডেল আছে।
আছে।
তো যদি কারো এর বাইরে অন্য কোনো মডেল চয়েস থাকে তাহলে আমাদেরকে বললে আমরা মোটামুটি বাংলাদেশে পাওয়া যায় এরকম সব প্রোডাক্ট আমাদের কাছে আছে।
আচ্ছা, দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, ওকে।
তো আমি এখন আপনাকে জুস করে দেখাই দিই। হ্যাঁ ভাইয়া,
আচ্ছা, আমরা একটু কাজে চলে যাই, কিভাবে জুস করতে হয় আমরা জাস্ট একটাতে দেখাই।
আমি এটা দিয়ে হ্যাবিটা দিয়ে করে দেখাই দিই।
আচ্ছা, ওকে, প্রোডাক্ট যত হেভি জিনিসও তত সুন্দর হবে। ওকে, আচ্ছা, আপনারা যদি দেখেন নিচে জাস্ট একটা গ্লাস রেখে দিবেন। আচ্ছা, আমরা দেখাই, এখানে হচ্ছে মালটাটা জাস্ট বসিয়ে নিতে হবে। দেখেন আমরা দেখাচ্ছি, এই যে আমরা কিন্তু, আচ্ছা ওইটা কমলা দিচ্ছি।
আমি প্রথম দিচ্ছি কমলা।
ওকে, কমলা মালটা যেটাই দিবেন দেখেন, ওয়াও, একবারে একবারে।
জি, আর আপনি যদি হ্যাভি নেন, হ্যাভি নিলে যেটা সহজ, মানে আপনার প্রেশার কিন্তু কম দিতে হলো।
আচ্ছা আচ্ছা, এক চাপেই দেখেন।
দেখেন আমি একটা চাপ দিচ্ছি,
আচ্ছা, একবারে থেতলে গেছে। ওকে, আচ্ছা, আমরা যদি দেখাই, আচ্ছা এটা
দেখেন ভাই, আমি আরো দুই এক পিস দেই, নাহলে খাওয়া যাবে না, এতটুকু খায়া মজাও হবে না।
ওকে, দেখেন, আচ্ছা, মানে কলচিপার মতো অবস্থা আর কি, মানে মনে হচ্ছে কল।
আপনি ধরেন আপনার ছোট বাবু আছে বাসায়, হ্যাঁ, বাবুর জন্য দুইটা কমলা মালটা জুস করবেন, দুইটা জুস খেলে কিন্তু তার উপকার হবে।
আচ্ছা আচ্ছা
এখন যদি পানি সহ দোকানের মালটা এক গ্লাসও খায় কোনো লাভ হবে না।
আচ্ছা, ওকে, দেখেন আমরা দিলাম আর হচ্ছে আমাদের জুস চলে আসছে।
আমি জাস্ট দুইটাই করব, দুই পিস।
এই যে মালটাটা জাস্ট বসালাম আর হালকা চাপ দিলাম, ওয়াও, এই যে মালটা জুস কিন্তু বের হচ্ছে, দেখেন খুবই চমৎকার। আচ্ছা, তো আমাদের হয়ে গেল, দেখেন কত সুন্দর।
আমি এরপরে মালটা করে দেখাই।
এটা আমরা কমলা করলাম, মালটায় আসলে রসটা বেশি আসে।
ভাই একটু খেয়ে আপনি চেক করেন,
আচ্ছা, আপনি খেয়ে দেখেন ভাই, অসুবিধা নাই যে কেমন হয়েছে। আমাদের সাথে একটু আরমান ভাই বলেন যে আসলে একবারই পিওরের স্বাদ কিন্তু।
একদম পিওর স্বাদ ভাই, এখানে ভেজালের কিছু নাই তো, আপনি চাইলেও ভেজাল করার উপায় নাই।
আচ্ছা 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 আচ্ছা, তো আমরা একটু মালটা করে দেখাই ভাই, মালটাটা করে দেখান আমাদেরকে।
জি
আমরা এই কমলাটা হচ্ছে একটু থেতলে যায়, মালটাটা একটু শক্ত, এটা সুন্দর হবে। দেখেন আমরা একটু দিলাম, এই যে আস্ত মালটাটা বসালাম, হালকা চাপ দিব, দেখেন মালটাটা কিন্তু অনেকখানি অসাধারণ, হ্যাঁ রসও বেশি থাকে।
মালটা কিন্তু রসও বেশি থাকে।
ওকে, আচ্ছা দেখেন খুবই চমৎকার। তো এটা এভাবে আপনারা কিন্তু করতে পারবেন বাসা বাড়িতে, এবং পিওর যারা হচ্ছে রসটা খেতে চান। আচ্ছা আমরা আরো দুই একটা মালটা করে দেখাই।
আমি 2 পিস করি।
এই যে দেখেন আপনারা জাস্ট দিবেন, বসাবেন, চাপ দিবেন, জুসটা হয়ে যাবে। খুবই চমৎকার, খুবই চমৎকার। ওকে, অসাধারণ, অসাধারণ হয়ে গেছে। তো এইভাবে আপনারা আসলে করতে পারবেন।
জি,
আসলে সেক্ষেত্রে এটা যেটা আছে এটা ঢালাইয়ের বডির, এটার প্রাইস বলেছেন হচ্ছে, এগুলো ডেলিভারি কিভাবে দিচ্ছেন ভাই আপনারা?
৭,৫০০। আপনি ঢাকার মধ্যে যারা নিতে চান ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, প্রোডাক্ট হাতে পেয়ে তারপর পেমেন্ট করবেন।
আচ্ছা
হাতে পেয়ে যদি মনে করেন আমার ডেলিভারি ম্যানকে বসায় রেখে আপনি জুস করবেন, খাবেন, তারপর যদি তৃপ্তি সই হয় তাহলে টাকা দিয়ে বিদায় দিবেন।
টাকা দিবেন। আচ্ছা বাসা বাড়ির জন্য হচ্ছে বেস্ট হচ্ছে এই দুটো মডেল। এটা হচ্ছে
সেটা আমি আগেই বললাম, আপনার বাসা বাড়িতেও এখন সবাই হেভি কিনতে চায়। ভাই আমরা ব্লেন্ডার বিক্রি করি বুঝছেন, 1000 ওয়াট 1500 ওয়াট এগুলো হোটেলে চলতো, এখন 2000 ওয়াট বাসায় নেয়, কারণ সবাই চিন্তা করে আমি একবারে হেভি কিনবো।
হেভি কিনতে চায় 2000 ওয়াট। আচ্ছা একবারে হেভি,
তো ওই হিসাবে যারা বড় কিনতে চান বড় কিনবেন।
এটা একবারে হেভি কিনতে চাইলে ৭,৫০০, আর এটা হচ্ছে ৭,০০০ টাকা,
7000, এটা 2850 আর এটা হচ্ছে 2250।
২২৫০। তো আপনারা চাইলে সরাসরি তাদের শপে এসে নিতে পারবেন অথবা কুরিয়ারের মাধ্যমে।
হ্যাঁ, ঢাকার বাইরে হলে কুরিয়ারের মাধ্যমে অল্প কিছু পেমেন্ট করলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব কন্ডিশনের মাধ্যমে, আপনি নিয়ে নিতে পারবেন।
আচ্ছা কন্ডিশনের মাধ্যমে আপনারা চাইলে চমৎকার এই প্রেস জুসারগুলো কালেক্ট করতে পারেন। তো আপনাদের সুবিধার্থে তাদের কার্ডটা আমরা দেখিয়ে দিচ্ছি। Mumtaz traders, Dhaka new market area, new super market বলে 421, 420 নাম্বার তিনটা দেখছেন, তিনটে IMO WhatsApp আছে, চাইলে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখেও কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন।